সম্মানিত দর্শক, আজ আমরা সরাসরি একটি কৃষি ক্ষেতে রয়েছি। পাশের কৃষক যিনি দেখতে পাচ্ছেন, সে আমাকে তলব দিয়ে এনেছে, তার ক্ষেতে একটা সমস্যা হয়েছে। তো আমরা কি সমস্যা সেটা কৃষক ভাইয়ের মুখেই শুনি। আচ্ছা, আপনি বলেন আপনার কি সমস্যার জন্য আপনি আমাকে ডেকেছেন?
এই যে আমার ক্ষেত্রে আসলে মূলত খুব সুন্দরই হয়েছে।
হুম।
আমি ঠিক মতন কৃষি ইয়ের দিকে ই করে সার কীটনাশক মারছি, কিন্তু হঠাৎ করে দেখতেছি আমার ধানের গোড়ার থেকে এই যে হঠাৎ করে মরা হিতা বাইরে পড়ছে সব।
আচ্ছা
তাই আমার ক্ষেতে তিন ভাগের এক ভাগ মরা হিতা বাইরে পড়ছে প্রায় সব।
আচ্ছা,
তো এই কারণে আসলে আমার এইটা
আপনি এখানে কি কি সার প্রয়োগ করেছেন এই ক্ষেতে?
আমি এখানে টিএপি সার, তারপরে ইউরিয়া ব্যবহার করছি, সালফার,
হুম হুম।
ওই আরেকটা ই করছি, ওইটা কি জানি সারটা, ওই মানে চার প্রকার সার আমি এটাতে প্রয়োগ করছি।
আচ্ছা, ঠিক আছে, আমি বুঝতে পারলাম। আমার দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি রোদের জন্য তাকাতে পারছি না, এরকম কাঠ ফাড়া রোদ। তো কৃষকের ফসল নষ্ট হলে কি কষ্ট সেটা একমাত্র কৃষকই জানে। তাই এই রোদের মধ্যেও তার ডাকে আমি সাড়া না দিয়ে পারিনি। যাই হোক, আমি যে সমস্যাটা দেখতে পাচ্ছি, ক্ষেত আল্লাহর রহমতে খুব ভালো ক্ষেত হয়েছে।
এই যে প্রায় সব,
তো উনি যে সমস্যাটার কথা বলছেন, দেখেন একটা বিষয় আমি প্র্যাকটিক্যালি দেখাই। এই যে হিজাটা, এটা এরকম কিছু কিছু হিজা রয়েছে ক্ষেতের মাঝখানে মাঝখানে মারা গিয়েছে। আচ্ছা, আপনাদেরকে আমি এই জিনিসটা প্র্যাকটিক্যালি দেখাবো। যে দেখেন, আমি এটা টান দিলাম, এই দেখেন টান দিলাম। এটা হয় কি, এটা আপনার যখন এই শীষগুলা ছাড়ে, তখনই নিচে আপনার মাজরা পোকা কেটে দেয়। দেখেন আমি এর আগে কিছু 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 তুলেছি।
প্রায় সব
এই দেখেন, এই যে মাজরা পোকায় ওই শীষটা কেটে দেওয়ার ফলে যখন এই ধানগুলো বের হয় তখন সেটি অটোমেটিকভাবে মারা যায়। আর এই পোকা এই কাজটা কিন্তু আরও প্রায় সপ্তাহখানিক 10 দিনের মতো হবে যে আগে করেছে, যখন শীষগুলো ছেড়েছিল আর কি। তো এখন ওনার যে সিচুয়েশন, এই সিচুয়েশন আসলে ওষুধ দেওয়ার মতো কিছু নেই। যেগুলো নষ্ট হওয়ার সেগুলো আগেই মাজরা পোকা নষ্ট করেছে। হ্যাঁ, ভালো কথা, এটা কিন্তু মাজরা পোকা কেটেছে, পোকাটার নাম মনে রাখবেন। তো এখন আপাতত ওনার কোনো সলিউশন নেই এটার। যেগুলো কেটেছে বললাম সেগুলো আগেই কেটেছে, এটাই হলো বিষয়। তো আপনারা এই ধরনের সমস্যায় ভীত হবেন না। যা হওয়ার তো হয়েছেই, এখন নতুন করে এই ওষুধ প্রয়োগ করা মানে বোকামো ছাড়া আর কিছু না। তো আশা করি আপনি বুঝতে পারছেন বিষয়টা। এটা আসলে এটা হয়েছে কি, এটা মাজরা পোকা এটা মূলত কেটেছে, আর এটা অনেক আগেই কেটেছে, বুঝছেন?
হ্যাঁ, আমার তো খুব ক্ষতি হয়ে গেল
না, খুব ক্ষতি বলতে এখন যা হওয়ার হয়েছে, এখানে নতুন করে ওষুধ দেওয়ার মতো কিছু নেই। এটা মাজরা পোকা কেটেছে। তো পরবর্তীতে যখন আবার ধান করবেন এই মাজরা পোকার বিষয়ে সতর্ক থাকবেন আর কি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আপাতত এখন ওষুধ প্রয়োগ করার মতো কিছু না, এটা তো আর কয়দিন, আর 10-15 দিন পরে ধানগুলো কাটা হবে। তো আপনারা বাংলাদেশের কৃষকের পাশে থাকুন। কৃষক বাঁচলেই দেশ বাঁচবে। ধন্যবাদ।